নিকো পার্কে রাইড ভেঙে পড়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় নিকো পার্কে। জানা গিয়েছে, আজ সকালে নিকো পার্কে ঘুরতে আসে উল্টোডাঙ্গার বাসিন্দা রাহুল নামে এক বছর 18-র যুবক। ওই যুবক তার বন্ধু বান্ধব সহ ওই পার্কে বিনোদনের জন্য এসেছিল, কিন্তু একটি দোলনা থেকে দোলনা সমেত ভেঙে নিচে পড়ে যায় ওই যুবক। এই মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর জখম হয় সে। তাকে তড়িঘড়ি সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। কি ঘটেছিল তা জানতে রাহুলের বন্ধু বান্ধবদের সাথে কথা বলছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুর 1টা নাগাদ আতঙ্ক ছড়ায় নিকো পার্কে ঘুরতে আসা পর্যটকদের মধ্যে।
ওই হয়তো জায়গা হলো না আপনার।